নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সারা রাত বিরাট জোরে বৃষ্টি হয়েছে, কিন্তু আমার তো জাল দড়া ঠিকঠাক পাতা ছিল না, আর যা জাল পাতা ছিল তা ওর বাবা কালকে জড়িয়ে ফেলেছে তা আমি জানি।
এখনো ঝিরঝির করে হচ্ছে।
এবারে এখন দেখতি সকালে গিয়ে দেখতি জাল সব জড়িয়ে ফেলে, সেই জাল সকালে তুলে সব ছাড়িয়ে নিয়ে হচ্ছে, আবার করে পাতবো। আর এদিকে নদীতে আবার আমি জাল ওই ধারে জাল তুলে এনে অন্য ধারে পাতিছি, আর দোনে চারা টারা দিয়েছি। তা এখন কিসে কি হয় ভগবান ভরসা। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি তো সেই জাল পেতে কোনো দিন যাওয়া বন্ধ দেইনি, জাল পেতে কোনো দিন যাওয়া বন্ধ দেইনি দেখতি, হ্যাঁ পড়ুক আর না পড়ুক দিকে আসি। এবার কালকে রে সকালবেলা উঠে আমি আর ওই চারা বসাচ্ছিলাম, চারা বসাচ্ছি, বস যাচ্ছি তাড়াতাড়ি আইসে এসে দেখছি জোয়ার উঠে গেছে, আর আমি আর জলে নামিনি।
যেদিন যাওয়া হবে না সেদিন
তা হ্যাঁ জোয়ারটা উঠে যায়, এবার জোয়ার উঠে গেছে, আমি আর নামিনি।
একদম নদীর কানায় দেওয়া থাকে তো, ওখানে তাড়াতাড়ি করে জলটা এসে যায়।
এইবার দুপুরে জোয়ার নেমে গেলি গিয়ে দেখতেছি আমার যে কি ক্ষতি হয়ে গেছে। আর দুটো ভোলা মাছ একেবারে বড় বড় সাইজ, একবার রাইতে জোয়ারে,
মা কালকে ওই মাছ দুটো নিয়ে ঢুকছে আর বলে আমার কি সর্বনাশ হয়ে গেছে দেখানোর জন্য।
তাও মাছ আমি ছাড়িয়ে নিয়ে আইছি বাড়ি। আমি দেখা দিন শুনি আমার কি ক্ষতি হয়ে গেছে সত্যি। অত বড় বড় মাছ, ভোলা মাছ, এইরকম বড় বড় ভোলা মাছ একবার, তাই না আমি বাড়ি নিয়ে এলাম না, বিশাল বড় বড় মাছ,
যেদিন না যাওয়া হয় সত্যি সত্যি বড় বড়। তা মা আবার বলছে কি একটা বেশি নষ্ট হয়ে গেছে, একটা মনে হয় একটু শক্ত ভালো আছে।
আর একটা শক্ত মতন।
আমি বলছি, ও মা ওই যদি খারাপ হয় তেল মশলা নষ্ট করে কেউ খাবে না, বেকার এ করো না।
তা বলতেস কি যদি খারাপ হয়, আর তাতে আমি দেখলাম শরীর খারাপ করে যদি খাইয়ে।
কথা বলতে বলতে বৃষ্টি এসে গেল, দাঁড়ানো যাবে না। সে যা হয়েছে কালকে মার হয়ে গেল, কিন্তু আজকে উপরওয়ালা নিশ্চয় তোমার দিকে মুখ তুলে তাকাবে, বুঝলে? বৃষ্টি দেখো মনে যেন কিছু ছাড়ে না।
আসো তো সাঁতার ফেলাইস, বৃষ্টি চলে এসেছে, হয় না।
কুমড়োর ফুল তুলতে এসে ধরা খেয়ে গেলাম। পরে হচ্ছে যাও ভাতটা খাবো।
হ্যাঁ বৃষ্টিতে তো তাড়িয়ে ঘর নিল, তা বলছি তো একটু পান খাইয়ে নে। আগের ঘর বুড়িরা বলতো কি পড়ে গেলি বসে সেখানে বসে তামাক খাইয়ে নিতে, খালি কেউ যে জিজ্ঞেস করে তো বলতে আমি ইচ্ছে করে বসেছি বসে তামাকটা খাচ্ছি, যে পুড়ে গেছি বলতে কি লজ্জা করবে, সেই আমার ইয়ে তাই বসেছি তো একটু তামাক খাইয়ে নেই, একটু পান খাইয়ে নেই, বৃষ্টিতে তাড়িয়ে নিয়ে।
পান্না খিলি করে খেতে,
না ছোট পান খাচ্ছি, কি খিলি করবো
বড় করে খিলি করে গুছিয়ে খাও। ছেলেটা স্কুলে গেছে, মেয়েটা চান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। এবার আমরা ফ্রি বলতে হাত ফাঁকা।
আমরা এবার ফিরি।
এবার টুকটাক করে দেখি বাইরের দিকে কি কাজ আছে। কালকে বাবার ইউরিয়া আনতে বলা হয়েছিল, আনিনি। সেই একটু শশা গাছের গোড়ায় টোড়ায় দেওয়ার দরকার, শশা গাছে পালা দেওয়ার দরকার। কুমড়ো ফুলের বড়া এখন প্রায় সাজা হচ্ছে, ওই জন্য ওই গোলা তৈরি করে রাখতে হচ্ছে। যখনই ফুল উঠছে ডুবিয়ে তেলে ভেজে তোলা। জুতো চলবে,
ছাগলগুলো বেরিয়ে কোন দিক গেল তো?
ছাগল বেরিয়ে গেছে। দেখো গাছ গাছালি বাগানে। তোমার আবার কোন জায়গায় লাউ গাছ? এইখানে
হুম, লাউ গাছ আগা গোড়া ওইখানে বলে না, শুধু ওই তোমার সামনে ওই লাচ্চারা বেরিয়ে গেল কোন দিক?
ফুলগুলো তো এই ধারে হয়েছে।
যাবো। ওমা, বড় কুমড়ো গাছে কিছু হয়নি?
না, এই লাউ গাছ সামনে লাউ গাছ,
দেখেছি বাবা,
ছাগলগুলো বেরিয়ে গেল কোন
এই সরু সরু গাছে প্রচুর ফুল হয়।
কুমড়ো জালি পড়েছে।
এই যে
হ্যাঁ তোলো।
বেরিয়ে গেল।
আকাশে মেঘ দেখুন, পুরো কালো হয়ে আছে।
পরকারকে আমার এই নদীর ধারে আসতে হয়, কেননা আমার জাল দেওয়া দোন দেওয়া, আবার লোক এসে দেবেন তারই উপর দিয়ে, তা একটু বলতে হয়, না বললি তারা জানবে কী করে জলের তলায়। তা একজন এই হলো নৌকোনে, তাই আমি বলি দেখ পাগল আমার ওখানে দোন দেওয়ারই, তা আবার ফিরে গেল না, দোন দেওয়ালো তো আমি বুঝতে পারলাম না, নৌকোনে চলে গেছে, দোন দেওয়া হয়ে গেল নাকি তা ঠিক আছে।
চলে গেছে নৌকো নিয়ে।
নদীতে দেখতে পাচ্ছি বেশ ভালোই জোয়ার উঠেছে, আর পার্শে মাছেরও ঝাঁক ঘোরাঘুরি করছে। এরম জল উঠলে বাবা বসে থাকে না বাড়ি, সে একটা জাল নেয় টুক করে আসে। সব দিন হয়তো দেখানো হয় না, মাঝে মধ্যে আপনারা দেখতে পান যে দুপুরবেলা বাবা জাল ফেলছে। তার কারণ রাত্রিবেলা বাবা ওই কাজটা করে না, আর মা আসতেও দেয় না। তো এখন ওই মাথায় জাল ছাড়াচ্ছে, হাওয়াই জাল। সে এখন ওই জোয়ারের খবরটা বুঝতে পারিনি। কোথায় যাচ্ছে অত মাথা পর্যন্ত?
কি জানি কোথায় দোন দেওয়া, বসতে চাপ দেওয়া, ওই মাথায় চলে গেছে।
সকালবেলার থেকে উঠে জাল দোন বসি এদিক ওদিক সব দিকে মিটিয়ে চান করে উঠলো। আমি খেতে দিলাম, বসে খেয়ে এই ফ্রি আবার একটু দুপুরে রান্না খাওয়া হয়ে গেলেই নেমে পড়বে। মানে ওই দফায় থেকে যায় মা মাছ ধরার এতে।
আসলে এটা কি বলতো, ভালোবেসে করে তো, যে কারণে ও লোকের ওতে কষ্ট হয় না, কিন্তু অন্য দিকের সাইড অত ও লোকের ভালো লাগে না।
ওই সময় ওতে কষ্ট হয় না, উঠে ডাঙায় উঠে গেলে না, বিশেষ করে রান্নাঘরের দিকে টিকে একদম ভালো লাগে না, রান্না করতেও ভালো লাগে না।
না, ওগুলো খুব উপায় না দেখলে তখন করে।
তারপরে গিয়ে আবার ওই ভাত বেড়ে খেতে, এইটা সে বিয়ের পর থেকে দেখে আসছি, ভাত বেড়ে খাওয়া একদম অপছন্দ।
তা ওই মাঝখানে এই কয়েক মাস তো একটু রান্নাবান্নাও করতে হয়েছে, বেড়ে খেতেও হয়েছে, সবাইকে দিতেও হয়েছে।
তাছাড়া পরিস্থিতি,
এখন একটু মানে ফ্রি হয়েছে।
ছাগল ছেড়ে দিয়েছে আর ছাগলগুলো সব এদিকে চলে এসছে। মা এই ছাগল তাড়াতেই এই মাথায় এসছে।
বৃষ্টিতে চোদ্দ বারা বাঁধা যাবে না, তোলা যাবে না। ছাড়ার সাথে সাথে এই মাথায় ছেড়ে দেওয়ার সাথে সাথে ওরা এই মাথায় ছাড়া পায় না তো, বাঁধা থাকে।
আর এখন বর্ষার সময় কোথায় যাবে ওরা?
হ্যাঁ, আর বেঁধে তুলি তো মাঝে মাঝে বৃষ্টি আসবেন তো ওরা তুলতে আসতে হবে বারবার। তার চেয়ে একটু বাগানে খুলে তাড়িয়ে দিয়ে খাইয়ে আর তুলে দেবো। জায়গায় জায়গায় ফাঁকা, এখানে সেই ঘাস ঝাঁপানি ছিল, এখানে দুটো চারা বসবে, এখানে তো চারা দেওয়া হয়নি। চারা লাগাবার সাথে সাথে দেখতে পাচ্ছি সব শেকড় না, সব একে দাঁড়িয়ে গেছে না।
হুম, আরে বৃষ্টি হচ্ছে না, সব লেগে যাবে গাঁদা ফুল।
হ্যাঁ, এই যা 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 যা।
এরা একদম কথা শোনে না।
আরে
না না, ওই বকুল গাছ খেয়েছিল, বকুল গাছের নিচের পাতা খাবে।
বৃষ্টি তো থামছেই না। তো এখানে আসতে আসতে হঠাৎ সুপারি গাছগুলো দেখে মনে পড়লো, কেউ একজন দেখছিলাম আগের দিন কমেন্ট করেছিলেন যে সুপারি গাছ সাইড ধরে লাগানো হয়েছিল, সেগুলোর কি খবর আছে? আছে বেশি একটু বড় হয়েছে তারা, সেগুলো বাড়বে কোনে, এক বছর অনেকটা বেড়ে উঠবে।
এখন বর্ষার সময় তো। হুম, ওই গাছটা একটু পেয়ারাটা তুলে নেবো, ওই মাটি খুব
কোন এটা তো পুরো পেয়ারা বাগান হয়ে গেল
হোক না,
পেয়ারাও হয়েছে ওই গাছগুলো।
না।
হুম, সামনে ধান রোয়া চলছে। এ তাই দুজনে রুলে এগোবে কি করে? ও পাতা এগুলো কি বাড়ির উপরে লাগানো ছিল নাকি? পাতা তো ভালো আছে দেখছি। এত পাতা নষ্ট হয়ে গেছে লোকের, এই পাশে যা পাতা ফেলেছিল সব নষ্ট হয়ে গেছে। তারকদের পাতা তো পুরো। ওদিকে জাল ছাড়ানো চলছে।
এদিকে আর একটাও বেগুন গাছ নেই, ওই পাশে কটা হয়েছে বেগুন তুলে নিয়ে যাবো। তো তার আগে দেখছি বাবা এদিকে কতদূর কি করছে। পুরো জালের দোকান হয়ে গেল তো।
বকুল গাছটা বেশ ঝেড়ে উঠেছে,
বিশাল ঘাস।
প্রচুর ঘাস জালে,
ওরে বাবা, সকাল থেকে একটা জাল ছাড়া দেখি মাথা খারাপ।
এ মাথা ও মাথা জাল ফেলানো।
না না, এবছর তো আর বিরাট ভাই বৃষ্টিটা লেগেছে। হ্যাঁ,
ও মা,
মানুষের বিরাট ক্ষয়ক্ষতি। আবার ইরিওরে এত বৃষ্টি হচ্ছে, এটা ডুবিয়ে দেয়, তা পাতা কোনো আর মরে যাবে না।
রোয়া পাতাই নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
বলছি কি এইগুলো কাটার দরকার তো।
কোনগুলো
এই
না না, ফুল হয়ে যাওয়ার পরে, এখন ফুল হচ্ছে না, এখন না,
হ্যাঁ, তো বর্ষাকালে এখনই তো বলছি, তা কখন
ফুল ফুটে যাবে, ফুলগুলো ফোটা বন্ধ হবে তারপর
কবে বন্ধ হবে?
হবে, এই ফুলের সিজন চলে যাক। পুরো এখান থেকে সামনেটা দেখলে মনে হয় একটা জল কর এটা। যা হোক একটু জল কমেছিল, তা কালকে সারা রাত বৃষ্টিতে আবার জল বেড়েছে, যদিও জল বেরিয়ে যাচ্ছে।
তুলনামূলক বেশি বৃষ্টি হচ্ছে না কেন?
এবছর বেশি বৃষ্টি,
অতি বৃষ্টি, অতি বৃষ্টি।
অতি বৃষ্টি।
বৌমা, নদীতে চাষে কানে জল লেগেছে,
হ্যাঁ, গায়ে ভরা জোয়ার
তাতে তো জাল টাইম হয়েছে।
মানে আমি যা বলছিলাম তাই।
আমি যাবো দেখি, আমি এই জালটা মানে
ওই মা দুজন শুধু জালে জালে। এই জালগুলো ঠিকভাবে জড়িয়ে না গেলে সারা রাত যা বৃষ্টি হলো মাছে সয়লাব হয়ে যেত, তাই না?
হুম,
বৃষ্টি হলেই মাছ বাঁধে,
জাল না ছাড়ালে জালে মাছ পড়ে।
প্রচুর জড়িয়ে গেছে।
আসলে কি হয় জানো তো, হাফ যায় সে জালে
ওই চাষ করেছে হাত দেওয়া।
চাষ দিলেন না, জালে হাফ যায় জড়িয়ে গিয়ে এই যে জাল না ছাড়ালে এতে মাছ বাঁধবে না।
এই জাল ছাড়াতে ছাড়াতে মনে পড়লো, আগের দিন কমেন্টে দেখছিলাম যে কেউ একজন লিখেছিলেন যে তোমাদের ওই জালটা কত নিল, একটা কি জাল পাওয়া যাবে? তো জাল বিশেষ দাম, সব জালেরই যে একই দাম হবে সেরকম না, জাল ভালো মন্দ সব রকম আছে। তো আমাদের যেটা নিয়ে এসেছিল
আমরা বোলাকের গায়ে বাবু বলে ওই জাল নিয়েছি, আরে ভালো জালের দাম
ওটা ওটা একেবারে খুব পাতিও না, মানে মোটামুটি একটা জাল। তো কত নিয়েছিল মা?
ওটা এমনিতে দেড় হাজার টাকা,
আর আমাদের যে বড় একটা জাল,
কিন্তু ওই জাল আঠারোশো টাকা দু হাজার টাকার নিচে দেয় না।
দু হাজার টাকার নিচে দেয় না।
ওটা মা জানাশোনা বলে তাই,
ওটা দেশে আমার দেওয়ার হয় তো, তা এখন ও বলতেছে যে আমি তো আমাদের ভিতরে আবার তুই তো আমার করে কথা হয়। আমি বলতেছি কি এই জাল কত করে বিক্রি করতে? তো বলে দাম শুনি কি করবি তুই, জাল নিতে পারবি না, জালের দাম খুব। এবারে জালটা আমি ঘাড়ে করেছি, করলি বলতেছে আঠারোশো টাকা। আমি বলি না, আমি চোদ্দো টাকা দেবো, পনেরো টাকা দেবো, এরকম বলতে বলতে পনেরোশো হয়ে গেছে।
তা হবে না পনেরো টাকা। আর আমাদের যে বড় জালটা ওইটা দু হাজার টাকা নিয়েছিল।
ও জাল আলাদা, আবার
আগের দিন বাবাটা ওই ওই হচ্ছে কিনে গেছে পিয়ালি,
জাল আরো ভালো জাল আছে সাড়ে তিন হাজার টাকা চার হাজার টাকার যে জাল, সেগুলো জালের মতন জাল।
সেগুলো জাল।
তা আমরা এই বোলাকের গায়ে বাই বলে একটু কম দামের জাল নিই, কেননা বোলাকের গায়ে জাল বড্ড ছেঁড়ে।
হ্যাঁ, তো জাল পাওয়া যাবে কি না? জাল পাওয়া যাবে, তো আসতে হবে। এখানে আসলে পরে জালে খোঁজ খবর করে দেওয়া যাবে। যেমন বাবা একটা বাজার থেকে অন্য জায়গা থেকে কিনে পিয়ালি নিয়ে গেছিল কাকার বাড়িতে, ওখানে তো এরকম পাওয়া যাবে। আর মা যে এত মাছ শাক ধরে, তো এ তো সবসময় পাওয়া যায় না, একমাত্র ভরা কোটালের সময় মানে গনমুখে মাছ মেলে। তো যখন গনমুখ থাকে না তখন ওই মাছ খাওয়া হয়। কেউ কেউ জিজ্ঞাসা করছিলেন যে এত মাছ কি হয়, সব খাওয়া হয় না বিক্রি হয় কি হয়? তো বেশিরভাগটা খাওয়া হয় আর মাঝে মধ্যে বিক্রি হয়।
দান দক্ষিণাও করা হয়,
হ্যাঁ
আত্মীয় স্বজনদের দেওয়া হয়।
আবার লোকেরাও দেই,
হ্যাঁ, পাশে এই মাঠের থেকে জাল তুললো, কেউ রাস্তার উপর দাঁড়িয়ে আছে, এবারে তুলে সেই সঙ্গে সঙ্গে সেই মাছগুলো দিয়ে দেয়। কতবার দেয়, ফ্রিজের মাছ বের করেও দেওয়া হয়, কাটা মাছও দেওয়া হয় এরকম।
আবার রান্না করা মাছ।
অনেক সময় খেয়ে পড়া যায় না, তো রান্না করি বটে, অনেক কিছু অনেকটা ইয়ে হয়, তো এইরকম ভাবে চলে আর কি। বাবা তো ওদিকে জাল নিয়ে চলে গেল, আর বৌমা পাত্র নিয়ে এসে বলে বেরিয়ে গেল। এখন দু চার খামনের বেশি ফেলবে না, ওই যায় একটুখানি ফেলে এসে আবার পুকুরে ফেলার জন্য ইয়ে করে। তাই এই কদিন ধরে মা যতবার বলে বাবা যে পুকুরে ফেলবো, মা বলে না একদম না, আমার ছাড়া মাছ সব জালে বেঁধে যাবে। তা আমি আজকে বলছি না, নতুন জাল কেনার পরে পুকুরে একটু ফেলার জন্য এ করছে, পুকুরের মাছ কিরম পরে দেখবে, তো তুমি না করছো কেন, আজকে একটু ফেলবে কোনো। তাই এক্ষুনি মার কাছে বলে এই বেরোলাম, বাবা যান না, দেখি কি করে। আমার
জল তো ভালোই উঠেছে, এখন আর ভরা কোটাল মরা কোটাল বোঝা বোঝার উপায় নেই।
জল ভালো, ওই কি বলো তো, জল সরছে না প্রতিনিয়ত, সমস্ত গেট দিয়ে।
প্রতিনিয়ত এই মাঠের জল নামছে গেট দিয়ে না।
পার্শে মাছের বাচ্চা যদি পড়ে তো পুকুরে ছাড়া যাবে। ওই তুই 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 কি পড়েছে?
ই এটা কি, এটা পড়েছে কি বড় পার্শে।
বড় পার্শে, বড় পার্শে গো।
হ্যাঁ এই দেখো বড় পার্শে পড়ে যায় না যেন, দেখো
ও আমি তো জল তুলি।
তুমি কিন্তু সাবধানে বৌমা।
হুম হুম, বেশ বড় ইয়ে পয়সা করে খাওয়া যাবে, কিন্তু খালি হবে না।
বড় পার্শে। দাও দাও দাও। এই একটা কি মাছও পড়েছে দেখ,
হ্যাঁ না, কেটে দাও। আমি এই চাচ্ছি আস্তে, তুমি বলে স্লিপ করছিলে বললে বোধ হয় রাত্রির বললে বোধ তাহলে এই মুড়ে রাত্রির বললে এটা।
এইটা কি? এটা এ রাত্রে না আগের দিনে পড়েছিল। এসব জায়গায় এই যে কাঠি দেওয়া, কাঠি পোঁতা আছে, এগুলো ঘাট চিহ্ন।
মা তো রাত্রিবেলায় খাবার দেয়, বাবা তো খাবার ছাড়া নয়,
হ্যাঁ খাবার দিলেও এখন রাতের মতো মাছ পড়ে না।
পা টিপে টিপে। এইখান থেকে জল সরে তো ওই জায়গাটা প্রচুর
বৃষ্টি বন্ধ নেই, হতেই আছে।
পড়েছে তো খানিকটা।
কই?
ওই সাদা মাছ। আমি চাচ্ছি দুই একটা পয়সা পড়ুক পুকুর
হ্যাঁ পার্শ্বে পড়লে পুকুরে ছাড়া যাবে।
পুকুরের দিকে আমাদের
এই যে আমাদের
সেও জ্যান্ত জলের মধ্যে, কিন্তু এ বাঁচে না, এ বাঁচে না বলো,
এই পার একটা আর না।
মাছ তো ডাঙায় তুলি এরা মরে যায়।
হুম,
তাও কে জলের মধ্যে ঘুরছে তাই না?
কিন্তু কান মাছটা ডাঙায় তুললে মরে না সহজে। হ্যাঁ পাঙাশ, কান, গাগরা,
হ্যাঁ
ট্যাংরা জাতীয় মাছ সহজে মরে না।
মাছ আমার দেখো জোরে
বৃষ্টি বন্ধ নেই। এখানে এই পাটা জালটা কি তোলা না ফেলা? তুলে দিয়েছে বোধহয় আজকে নাকি?
কি করেছে কি জানি
আমোদি পড়েছে
পারছে আর পরে।
পাশে, ওই ধারে পড়বে, আমাদের একদম সোজাসুজি ওইখানে
ও তুমি ওইখানে একটা খাউন ফেলে আর চলো তো নে চান করে একটা পুকুরি একটা মারবো না আমি মার বলেছি, আমি পুকুরে একটা বাবার আজকে চান্স দাও।
পুকুরি মারগে। ওই তো আমোদি।
আমাদের
উঠছে। হ্যাঁ, এইখানটা ভালো করে।
কতটা উপর থেকে দাঁড়িয়ে মেরেছে।
চলো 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 বাড়ি চলো।
এ একটা পার্শে মাছের বাচ্চা বোধহয় পড়েছে।
ও অনেক বাচ্চা পড়েছে
এ অনেকগুলো পড়েছে, এই চলে গেল।
কই দাও দাও দাও।
পার্শে মাছের বাচ্চা কই?
ও তো একেবারে কানায় চলে গেলে তো বেরিয়ে গেছে সব, এত ছোট বাচ্চা।
সেগুলো কই? আর সে কুচো বাচ্চাগুলো কই?
হ্যাঁ যা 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 ছাড়ো, বৃষ্টি শুধু ছড়াই ছড়াই।
এই একটা, এই এই পার্শে মাছগুলোই ভালো, এইগুলো পুকুরে ছাড়া যাবে।
এত ছোট পড়ে পার্শে মাছ পড়ছে
চার পাঁচটা পার্শে মাছের বাচ্চা পড়েছে, ওইগুলো পুকুরে ছেড়ে দাও, চলে এসো, বৃষ্টি আসছে। কোথায় মারছো?
তারের ওপর দিয়ে
যেখানে
তারের উপর দিয়ে মারতে পারবে না, নিচে দিয়ে মারতে হতো। যেখানেই কেমন মারো জাল বাঁধবে।
হ্যাঁ বাদলি তো নামবে, এমনিতে চান করে উঠছে, চান করার আগে তো এটা
হুম,
তখন যদি মাছ পড়লো তো ভালো।
ও ঘাপে এসব এতে ঢুকে গেছে।
তুমি এক কাজ করো সুস্মিতা, মাছগুলো ছেড়ে দাও।
ও ওই সত্যি নিয়ে দাঁড়িয়ে রয়েছি কেন?
এই কি মাছ পড়েছে দেখো, এগুলো নোনা মাছগুলো ছেড়ে দাও, একটু দূরে দাও, ঘাসের ভিতরে দিচ্ছ।
হ্যাঁ মাছ ছাড়ানোর দরকার আগে, কঞ্চি পরে হচ্ছে, তুমি আগে মাছ বের করো।
মাছ বের করে দিচ্ছি, তুমি কোন দিকে ছেড়ে
এই একটা কঞ্চি শসা বাগানে লাগবে, তুমি চান করা হাতে ওই কানার ওই কঞ্চিগুলো তুলে দিয়ে দেবো।
এ ছোট কাতলা ছাড়ো, ছোট কাতলা
কবি ছেড়ে দেবো
তো মৌরলা মাছ
কই তোমার মৌরলা উঠলো না তো একটা? এই একটা মৌরলা মাছ দেখতে পাচ্ছি,
না।
একটা নিয়ে কি করবে, বেশি উঠলে
তাও পেটে ডিম ভর্তি। দেখো এই মৌরলা মাছের পেটে ডিম।
এই একটা মাছ নিচ্ছে কিন্তু।
দেখতে ধর একটা খাওয়া মাছ। এগুলো কিন্তু এই এগুলো কিন্তু এবছরে মাছ বলো। এই দেখো পার্শে মাছ, দেখো ও মা, এই
ছাড়ো ছাড়ো ছাড়ো, পাশে ছাড়ো,
ছাড়ো ছাড়ো
দেখো ওই একটা, এই একটা,
ছেড়ে দাও।
ছাড়ো ছাড়ো,
ওই একটা পার্শে তোমার হাতের ধারে সুস্মিতা।
ওই তো।
দেখছি এটা পাইছে না।
না না, আরে এই তো, ওটা ছাড়ো চট করে।
ও এইটা এ যেন মৌরলা মতো।
এই এই শোনো, এবছরে মাছ বলো বৌমা, সেদিনকে যে মাছ ছাড়িল
হুম এটা তো পোনা মাছ, এইটা আমি ভাবছি পাইছি।
না না,
হুম।
এ।
কোলে ওপা কি করবা, কোলে কি করবা, ওটপা ওটপা তো উঠে আইসু, উঠে আইসু, উঠে, হ্যাঁ উঠে আইসু। কই ও কি কি করবা ওপা, তো উঠে আইসু।
ও মুখে কথা বলতে বলতে গেঁজা উঠে যাচ্ছে তো, কি হবে? কি কথা বলতো আমি তো কিচ্ছু বুঝতে পারছি নে, তোমার কথা আমি কিচ্ছু বুঝতে পারিনি। আমার বোনটা বড় হলেই তারপর ওই পয়সা মাছ তুলবো, সবাই খাবো, তাই না? তুমি সব খাওয়া তো পয়সা মাছ? তাহলে ঠিক আছে। তুমি সব খাবা তো পয়সা মাছ? পয়সা মাছ মা বোন আমার বোন খাচ্ছি গেলি তারপর তুলবো, তাই না? হ্যাঁ। কি ও পয়সা মাছ খাবা? বড় পয়সা, ও বড় পয়সা খাবা তাই? দেখো তার দিয়ে তাকাচ্ছে তাকাচ্ছে, কি কলবা কি কলবা, ওট পা ও বোন ওট পা, তাই কোলে ওপা, কি কলবা কোলে ওপা, হুম ও কোলে ওপা, আচ্ছা কোলে ওপা, হ্যাঁ।
এ রূপচাঁদ কোত্থেকে এলো?
কি জানি এই পোনা মাছের সঙ্গে ছিল বোধ হয়।
এ মাঠে ছেড়ে দাও, মাঠে ছেড়ে দাও।
হ্যাঁ না
না মাঠে ছেড়ে দাও। আরে মাছ খেয়ে সর্বনাশ করবে।
না না না, ও এখন বড় হলে সিব্বাই তুললে হবে।
ও রাখবো না রূপচাঁদ।
তো ওইটাই এই পোনা মাছের সাইজের এবছরে মাছ বুঝলে ওই পোনা মাছ টাছের সঙ্গে খাইতে ছিল বলে,
ওই পোনা মাছের সাথে কীভাবে থেকে গেছে মৌরলাগুলো নাও।
নাহলে আগে রূপচাঁদ হলে তাই সে যদি একটা দা থাকতো তো একদিন কত বড়। তুমি সোনামার কাছ দিয়ে এখানে আসলে কেন সবাই বকবে, তোমার মাছ ধরা কে দেখাতে বলেছে পলাশ, ও কি করে বসে থাকে বক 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 করবে, এরকম তোমার হা করে তাকিয়ে থাকে।
কথা বলা বন্ধ করে দিয়েছে, যেই ক্যামেরা ধরলেই কথা বলা বন্ধ।
তো ওই তুমি যখন সোনামাকে দেখাতে দেখাতে অন্য কিছু দেখাও তখন সবাই দেখি বকাবকি করে, এগুলো না দেখালেও চলতো, সোনামাকে দেখালে ভালো লাগছিল। তো যাই হোক, এখন এই মাছ ধরা কিছুটা হলো, আর বাবা দু এক কেমন ফেলে মৌরলা মাছ নিয়ে এখনো আবার দুপুরবেলা রান্না বান্না আছে।
তুমি চান করো।
হ্যাঁ হ্যাঁ, তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে রাত্রি নটায়, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।